আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, কাসবুল হালালি ফরিদাতুন বাদাল ফরিজা। ফরজ আদায় করার পরে মানুষের উপর আরেকটা ফরজ অর্পিত হয়, সেটা হলো হক হালালভাবে উপার্জন করা। যে সমস্ত ব্যক্তিরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো, ফরজ আদায় করলো, যে সমস্ত ব্যক্তিরা যাকাত আদায় করলো, ফরজ আদায় করলো, যে সমস্ত ব্যক্তিরা রোজা পালন করলো, ফরজ আদায় করলো, যে সমস্ত ব্যক্তিরা হজ পালন করলো, ফরজ আদায় করলো, এই সমস্ত বিধিবিধান পালন করার পরে ওই সমস্ত ব্যক্তিদের উপর আরেকটা ফরজ আছে, সেটা হলো হক হালালিভাবে উপার্জন করা। কিভাবে? হক হালালিভাবে। কাসবুল হালালি বারিদাতুন বাদাল ফরিজা, যে ফরজ আদায় করার পর আরেকটা ফরজ রয়েছে, সেটা হলো হক হালালিভাবে উপার্জন করা। হক হালালিভাবে কি করা? উপার্জন করা। আমাদের এই ব্যবসা বাণিজ্য, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এক জায়গাতে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইতেছেন, যাওয়ার পরে দেখলেন যে একটা দানের স্তূপ, দানের কি স্তূপ। তো ওই স্তূপের ভিতরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ঢুকাই দিলেন। হাত ঢুকাই দিয়ে দেখলেন যে ভিতরে যে ভিজা, কি ভিজা। তা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, অর্থাৎ ওই স্তূপের যে মালিক, ওই মালিককে ডাক দিলেন, এই স্তূপের মালিককে এদিকে আসো। তখন ওই ব্যক্তি বলল যে আমি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমার যে এই দানের স্তূপের ভিতরে ভিজা, তুমি এটা কি যে সমস্ত ব্যক্তিরা ক্রেতারা ওই সমস্ত ব্যক্তিদের কি দেখাইছো? তুমি তো উপরে দিয়ে শুকনা দিয়ে ধান দিয়ে রাখছো, উপরে দিয়ে শুকনা ধান দিয়ে রাখছো। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এটা হলো একটা দোকামি, এটা হলো একটা কি দোকামি। আর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সমস্ত ব্যক্তিরা এইভাবে দোকামি করবে, মান গাশশা ফালাইসা মিন্না, কয় যে সমস্ত ব্যক্তিরা দোকামি করবে ওই সমস্ত ব্যক্তিরা আমার দলের অন্তর্ভুক্ত নয়, ওই সমস্ত ব্যক্তিরা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তো এই যে আমরা অনেক সময় অনেক কিছু বিক্রি করি, কোন জিনিস দুই নাম্বার হলে আমরা সব সময় বলি ভাই এক নাম্বার এটা। ব্যবসায়িক যারা আছে সবাই বলে এটা কি এক নাম্বার, এটা ভালো। এবার এটা দুই নাম্বার হইলেও না এটা ভালো, এটা নেন, এটা ব্যবহার করা যাবে, এই যে এইভাবে বলে। আবার অনেক সময় আছে কি যে এক নাম্বার বলে দিই, এক নাম্বারটা দেখায়, দুই নাম্বারটা ঢুকাইয়ে দেয়, দুই নাম্বারটা কি করে দিয়ে দেয়। এটা হলো দোকামি। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান গাশশা ফালাইসা মিন্না, যে সমস্ত ব্যক্তিরা দোকামি করবে, যে সমস্ত ব্যক্তিরা প্রতারণা করবে, ওই সমস্ত ব্যক্তিরা আমার দলের অন্তর্ভুক্ত নয়, ওই সমস্ত ব্যক্তিরা আমার এই উম্মতের অন্তর্ভুক্ত নয়।
এই কারণেই আমাদেরকে খুবই সচেতনতার সাথে ব্যবসা বাণিজ্য করতে হবে। ব্যবসা বাণিজ্য, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করছেন, এটা সুন্নত। এই কারণেই একজন সাহাবী আছে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আব্দুল্লাহ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, উপার্জন করবে, অর্থাৎ উনি চাইছিলেন যে সংসার ছেড়ে দিবেন, দাম্পত্য জীবন শেষ করবেন, স্ত্রীকে ছেড়ে দিবেন, অনেক কিছু চাইছেন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন এগুলো বলছেন, এগুলো কেন? উনি বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি সব সময় নফল ইবাদত বন্দেগী করব, আমি আল্লাহর ইবাদত বন্দেগীর ভিতরে লিপ্ত থাকব। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমার এগুলো ছেড়ে দেওয়া এটা তোমার জন্য উত্তম নয়। তোমার জন্য উত্তম হলো তুমি সৎভাবে উপার্জন করো, সৎভাবে চলো, আর সৎভাবে চলে তুমি সংসার চালাও। এ সংসার যদি তুমি সৎভাবে চালাও তাহলে এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় নেকি লিপিবদ্ধ করে দিবেন। তুমি যদি সৎভাবে চলে তুমি যদি তো উপার্জন করতে পারো, তোমার ফ্যামিলিকে চালাইতে পারো, তোমার সন্তানাদিকে চালাইতে পারো, তাহলে এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নেকি দান করবেন। যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ করছেন, উৎসাহ দিয়েছেন যে তোমরা হক হালালিভাবে উপার্জন করো, হক হালালিভাবে কি করো, উপার্জন করো। এবার যে কোনো কাজ হোক, সেটা সুফেরগিরি হোক, একজন ব্যক্তি চুরি করে, ডাকাতি করে, সুদ খায়, ঘুষ খায়, ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট উত্তম নয়।